হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। মানে আমাদের একটাই কাজ, চোখ খুলেই রান্নাঘরে যেতে হয়। তো সকালবেলা নামাজ পড়ে কিন্তু চলে আসি রান্নাঘরে। তো সকালটা আমার কি কি কাজ দিয়ে শুরু হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। আশা করি পুরো ব্লগটাই দেখবেন। তো ঘুম থেকে উঠে চোখের সামনে দেখি আলু, ঝটপট করে আলুটা কেটে নিলাম। তো আজকে ভাবলাম আলু ভাজি করি, আলু ভাজি আর ডিম ভাজি। যেদিন তরকারি থাকে না, মানে রাত্রে কোনো তরকারি থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠেই শর্টপট রান্না হচ্ছে আলু দিয়ে কিছু একটা করি। হয় আলুর ডাল রান্না করি, নাহলে আলু ভাজি। তো আজকের রেসিপি হচ্ছে আলু ভাজি। তো ঝটপট আমি রান্না বসাই দিলাম আর রাইস কুকারে ভাত বসাইছি। ফ্রিজে কিছু রুটি বানানো ছিল, ওগুলো ভাজবো। সকাল 6টা থেকে আমার বাসায় রান্না শুরু হয়ে যায়, কারণ বাচ্চাদের মাদ্রাসা থেকে 8:30 থেকে 8টার মধ্যেই আমাকে বের হয়ে যেতে হয়। তো 7:30টার মধ্যে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে যায়। তো এই যে আলু ভাজির মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। এই আলু ভাজিটা করতেছি স্পেশালি রুটির জন্য। আমার গলাটা মারাত্মকভাবে বসছে আজকে, বিগত 2 দিন থেকে এত পরিমাণ ঠান্ডা, আর যখনই রান্না বেশি হয়ে যায় তখনই আমার গলার উপরে প্রেশার পড়ে যায়। তো এই তো রুটি বানায় রাখছিলাম, এগুলো ফ্রিজে ছিল, হালকা একটু সেঁকে রাখছিলাম। একটা ডিম অমলেট করলাম আর আলু ভাজি অলমোস্ট রেডি। তো আজকে সকালটা ভাবছি আলু ভাজি দিয়েই পার করব, আর রান্না দুপুরবেলা করব। তো এই রুটিগুলো সেঁকে নিচ্ছি, এগুলা হালকা সেঁকে আমি ঠান্ডা করে ফ্রিজে রাখছিলাম। এভাবে সাধারণত রুটি ফ্রোজেন করি।
এই যে আজকে আলু ভাজা দিয়ে দিন পার করতেছি। সকালেও আলু ভাজা, দুপুরেও আলু ভাজা। আজকে ভাত রাঁধছি কিন্তু তরকারি রান্না করা হয় নাই। তো এখানে 3টা রুটি দিলাম, আলু ভাজি দিলাম, ডিম ওকে সকালে অমলেট করে দিচ্ছি, এই জন্য আর ডিম দিব না। তো আজকে আলু ভাজা দিয়েই দিন পার করুক। ব্যাগটা দাও একটু। এই হচ্ছে আমার জামাই দুপুরের টিফিন, গরিবের টিফিন। কোথায় ব্যাগ কই? ব্যাগটা রান্নাঘরে মনে হয়। যে দাঁড়াও, এখন বাজে সকাল 7:30। আজকে প্রায় প্রতিদিন 7:30টাই যায়, কিন্তু আজকে 5-10 মিনিট, 10 মিনিট আজকে লেট। তুমি দেরি করে উঠছো এই জন্য লেট। আছে জুতা বাইরে। আমাদের বিল্ডিংয়ের সামনটা এমন একটু নোংরা, এখানে লিফটের কাজ হচ্ছে এই জন্যই নোংরা। তুমি দেরি হয় কেন জ্যামের জন্য?
অনেক জায়গা।
ও ঠিক আছে, যাও।
এখন বাজে সকাল 11টা, বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছে। আজকে বাচ্চাদের আমি আনতে যাইনি, আমার বোন নিয়ে আসছে। তো আমি রাস্তার মাঝখানে দাঁড়াইছিলাম, ওর বাসা আবার পাশে, ও রাস্তার ওই মাথায় নামায় দিছে। তো ওরা আসতেছে, আমাকে দেখে দৌড় দিয়ে আসতেছে, একজন আগে আসছে। এই যে ওরা এখানে বিল্ডিংয়ের কাজ চলছে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আমি এত বলতে যে যাও, ওরা দাঁড়িয়ে আছে। তো এই তো আজকের সকালবেলা রুটিন, কেমন লাগলো জানাবেন সবাই।